আল্লাহ তাআলার একত্ববাদের আওয়াজ যখন হবে তখন উচ্চ আওয়াজে আল্লাহ তাআলার আওয়াজটা নিতে হবে। আর আল্লাহ তাআলার আওয়াজটা যদি গরম গলায় উচ্চ আওয়াজে বিকট সুরে উচ্চারণ করে, তাহলে ওই সমস্ত আওয়াজের ভিতরে আমরা রাজনীতির গন্ধ খুঁজে পাই, রাজনীতির গন্ধ খুঁজে পাই। মসজিদের মিম্বার এমন একটি মিম্বার, এখানে বসে শুধু জান্নাতের ওয়াজ করবে, এর জন্য এই মিম্বার আল্লাহ আল্লাহ তাআলা নবীকে দেয় নাই। এই মিম্বারে বসে শুধু জাহান্নামের ওয়াজ করবে, এই জন্য এই মিম্বারে আলেমদেরকে আল্লাহ তাআলা বসায় নাই। এই মিম্বারে বসে যেমন জান্নাতের ওয়াজ করবে, যেমন জাহান্নামের ওয়াজ করবে, ঠিক সেরকম হকের আওয়াজ তুলবে, বাতিলের মুখোশ উন্মোচন করবে। এই মিম্বারে বসে প্রত্যেকটি কুসংস্কৃতি জাতির সম্মুখে তুলে ধরবে, এর জন্য এই মিম্বারটা রাখা হয়েছে। আজকে সব কথা আমরা এই মিম্বার থেকে শুনতে চাই না। সামাজিক কথা এই মিম্বার থেকে শুরু হওয়া চাই, পারিবারিক কথা এই মিম্বার থেকে সূচনা হওয়া চাই, রাষ্ট্রীয় কথা এই মিম্বার থেকে সূচনা হওয়া চাই। যে সমস্ত কথা এই মিম্বার থেকে বলা যাবে না, ওই সমস্ত কাজ ওই সমস্ত কাজ কোন জাতি কোন জায়গায় করতে পারবে না। যে সমস্ত কথা এই মিম্বার থেকে বলা যাবে না, ওই সমস্ত বিষয়ে কোনো কথা কোন জাতি কোন জায়গায় বলতে পারবে না। এটাই হলো নিয়ম। যাই হোক, যার ভিতরে ঈমান জিন্দা আছে, ঈমান নামক দৌলত যার ভিতরে রয়েছে, সে বুঝতে পারবে এই কালিমার মর্ম কি, এই কালিমা বলতে কি বোঝানো হয়েছে। এই কালিমাটা শুধু খালি মুখে পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া যে কোনো মাবুদ নাই এটা আবু জাহেলও জানতো। কি জানতো না? আল্লাহ ছাড়া যে কোনো মাবুদ নাই এটা নমরুদও জানতো। আল্লাহ ছাড়া যে কোনো মাবুদ নাই এটা ফেরাউনও জানতো, কিন্তু তারা কাজে পরিণত করে নাই, যার ফলে জানার জন্য তারা কামিয়াবি হয় নাই। মানার জন্য যারা এই কালিমা গ্রহণ করেছে একমাত্র তারাই কামিয়াবি অর্জন করেছে।
এই জন্য আল্লাহ তাআলার বিশাল বড় এক নিয়ামত আমরা এই কালেমা পেয়েছি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই কালেমা দান করেছেন। এই কালেমার জন্য আল্লাহ তাআলা বারবার ইমানদারদেরকে কোরআনুল কারীমে উনানব্বই বার ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালারা, ও ঈমানদাররা, শোনো শোনো। এই কালেমাটার কথার জন্যই আল্লাহ তাআলা বারবার ঈমানওয়ালাদেরকে কোরআনুল কারীমে উনানব্বই বার ডেকে ডেকে সতর্ক করেছেন। এই কালেমা ছাড়া ঈমানওয়ালা হওয়া যায় না। ঠিক যেরকম একটা হিন্দু ব্যক্তি কালেমা জানে, জানার পরে সে কি ঈমানওয়ালা হয়ে যায়? তারা মুখ দিয়ে উচ্চারণ করে, এরপরে কি তারা মুসলমান হয়ে যায়? হয় না। ঠিক সেরকম মুসলমানের ভেতরে কিছু মানুষ এই কালেমা জানে, এই কালেমার অর্থ জানে, মাঝে মধ্যে কালেমা পড়ে, এরপরও তারা প্রকৃত ঈমানওয়ালা হতে পারে না। তো ঈমানওয়ালা হতে হলে কি হওয়া লাগবে? এই কালেমার উপরে অটল থাকতে গেলে এই কালেমা যা বলে আমাকে আপনাকে তার উপরেই চলতে হবে। এই কালেমা এটাই বলে ইবাদত করতে হবে একমাত্র কার? আল্লাহ। আল্লাহর ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে? সবার উপরে রাখতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলাকে নারাজ করে কারো সাথে প্রেম করা আমাদের জন্য সম্ভব নয়। সর্বপ্রথম আমাদের প্রেম, ভালোবাসা, মহব্বত হবে একমাত্র আল্লাহ তাআলার উপর। আমাদের প্রেম ও ভালোবাসা, মহব্বত আল্লাহ তাআলার উপরে রেখে, আর এই ভালোবাসার উপরে, একত্ববাদের উপরে, আল্লাহ তাআলার উপরে আস্থা এবং অবিচল বিশ্বাসের উপরে যারা অটল থাকবে, যারা সেই পথে চলবে, আল্লাহ তাআলার হুকুমতের পথে জীবনকে পরিচালনা করবে, ওই সমস্ত ব্যক্তির সাথে আমরা ছিলাম, আছি, থাকবো।